আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। তো আজকে একটি মেডিসিন নিয়ে কথা বলবো। আজকে এটা হচ্ছে সাপোজিটরি ডোজ বলা হয়, Voltalin সাপোজিটরি ফিফটি এমজি নিয়ে কথা বলবো, যার গ্রুপ নেম ডাইক্লোফেনাক সোডিয়াম। এটা দুটি ভেরিয়েন্টে পাওয়া যায়, পঁচিশ এবং পঞ্চাশ এমজিতে। পঞ্চাশ এমজিটা একটু পাওয়ারই অবশ্যই জানেন, আর পঁচিশ এমজিটা একটু কম পাওয়ারই। ওটা বয়স ক্ষেত্রে, ওজন ক্ষেত্রে দুই ভাগে দেওয়া হয়। কারো কারো ক্ষেত্রে সকালে আর রাতে দুই বেলা দেওয়া হয় এবং কারো কারো ক্ষেত্রে প্রতিদিন একটা দেওয়া হয়। সেটা অবশ্যই ডাক্তার নির্বাচন করবেন যে কোন রোগীকে কীভাবে দেওয়া যায়। আর Voltalin ওষুধটা কেন ব্যবহার করা হয় বা কাদের ক্ষেত্রে ব্যবহার করা হয় সেটা একটু বলি। এটা যারা অপারেশনের রোগী আছেন বা যারা হাড়ের ব্যথা পেয়েছেন অথবা মাজায় ব্যথা, অতিরিক্ত ব্যথায় ভুগতেছে, অথবা যাদের অস্টিও আর্থ্রাইটিসের সমস্যা আছে, যা যারা রিউমাটোলজির ব্যথার সমস্যায় আছেন, তাদেরকে এই ওষুধটা দেওয়া হয়। তবে এটা খুব অল্প মাত্রায় ব্যবহার করা যায়, যেমন পাঁচ থেকে সাত দিন, দশ থেকে পনেরো দিন এরকম। এর বেশি ডাক্তার সহজে দেন না। অবশ্যই ডাক্তার রোগীর সব কিছু জেনে বুঝে তারপরে এই সাপোজিটরি ব্যবহারের জন্য অনুমতি দেন অথবা প্রেসক্রিপশন করেন। পঁচিশ এমজি সাপোজিটরিগুলোটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, আর পঞ্চাশ এমজি সাপোজিটরিটা হচ্ছে ষাট টাকা। তো পুরো বক্সে থাকে বিশটা, যার বক্সের পুরো মূল্য হচ্ছে বারোশো টাকা। তো আপনারা অবশ্যই যে কোনো ফার্মেসিতেই পাবেন। আর এটা ব্যবহার করার একটু নিয়ম হচ্ছে, এটা এভাবে ব্যবহার করা যায় না, দোকান থেকে আয়না আপনি ব্যবহার করবেন না। এটা অবশ্যই ফ্রিজিং করে ঠান্ডা করে তারপর ব্যবহার করতে হবে। প্রথম অবস্থায় বাজার থেকে কিনে এনে আপনি ফ্রিজে দশ থেকে পনেরো মিনিট রাখবেন, এরপরে ব্যবহার করতে পারবেন। অবশ্যই প্রেসক্রিপশন দেখে ব্যবহার করবেন, কোন কোন বেলা আপনার জন্য ডাক্তার লিখছেন বা কীভাবে ব্যবহার করতে হবে। এটা অবশ্যই পায়ুপথে ব্যবহার করার জন্য। কারো ক্ষেত্রে অর্ধেক দেওয়া হয়, কারো ক্ষেত্রে পুরোটা ব্যবহারের জন্য নির্দেশনা থাকে। তো আপনার ডাক্তারের সাথে অবশ্যই আপনারা কথা বলে নেবেন, বা ডাক্তার অবশ্যই আপনাদেরকে বলে দেবে যে কীভাবে ব্যবহার করতে হবে। তো আপনারা এই সাপোজিটরি এর মধ্যে বিভিন্ন কোম্পানির পেয়ে থাকবেন, তবে অবশ্যই চেষ্টা করবেন ভোল্টালিন সাপোজিটরিটা নেওয়ার জন্য, কারণ এটা রোগীর জন্য অনেক ভালো, তাড়াতাড়ি কাজ করে, অনেক দ্রুত কাজটা করে। আশা করি আপনারা অবশ্যই এই ভিডিওতে এর বিষয়ে অবশ্যই জানতে পারছেন। তো যদি নেক্সট টাইম জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন।